रघुपति राघव राजा राम, रघुपति राघव राजा राम।
আসসালামু আলাইকুম, কি খবর? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। আজকে পুরো ম্যাচিং হয় নাই, তো অল্প হয়েছে ম্যাচিং ড্রেস করছি। তো আমার হাজব্যান্ড এক পিন্দে দিলাম কোট, তো একদমই কোট পিনবার চায় না। তো আমার হাজব্যান্ডের বন্ধুর বেটির তুলনি বিয়ে আছে, তো কোট কিনা মানে অনেক 3-4টা কোট আছে, কিন্তু একটাও পিনতে না, ঠান্ডা। তো আজকে জোর করে আমি পিন্দে দিলাম যে বিয়ের যাম, বিয়েতে ম্যাক্সিমাম মানুষই কোট পিন্দে। তো আর আমরা যখন গেছি তখন কিন্তু মানুষই নাই, সব মানুষ গেছে গা, তো আমরাই খালি। তারপরে আমি যেহেতু ফার্স্ট টাইম গেছি, তো আমার হাজব্যান্ডের বন্ধুর বাড়িতে, তো তারপরে সবার সাথে চিনাকি হইলাম। তারপরে আঙ্গো কফিও খাইতে দিল ওই জায়গায় বসে, তো কফি খাইলাম। আর আমার হাজব্যান্ডের কিন্তু খুব ভালো বন্ধু, আর আমার রুমে আসা যাওয়া করে, কিন্তু বাইরেটা আর ওরকম আসা হয় না, আমারও যাওয়া হয় নাই। তো ফার্স্ট টাইম আমি গেছি আর খুব ভালো লাগছে। তো ওই জায়গায় তারপরে গান গায়ে আসিল, ওটাও কিন্তু আমার হাজব্যান্ডেরই বন্ধু, টিচার হয়, এটা গুয়াহাটি ডন বক্সের টিচার। তো খুব সুন্দর বিহু সং গায়ে আসিল, আমরা গান শুনলাম। আর এটা হচ্ছে সাইডে বসে আছে, ওইটা হচ্ছে আমার হাজব্যান্ডের বন্ধুর মিসেস। আর এটা দেখেন আমার কন্যা বসে আছে, খুব সুন্দর। আর যেহেতু মেখলা চাদর, অসমিয়ার যেটা ট্রেডিশনাল ড্রেস, আর এটা পিন্দাইছে, খুব সুন্দর, কালারটাও ভালো লাগছে মেখলা চাদরের, আর খুব বহুত কিউট লাগছে বাচ্চাটা। আর তারপরে এটা হচ্ছে আমার হাজব্যান্ডের যেটা বন্ধু, বন্ধুর মা, আর মার সাথে কিন্তু অনেক টাইম কথা পাচ্ছি, আর খুব ভালো মনের মানুষ, আর খুব ভালো লাগছে কথা কইয়া। আর তো দেখেন আমার যারা কোনো জায়গায় গেলে মানে সুস্থ থাকে না, ও মানে আমরা বসে আছি, ও ঘোরাঘুরি করে থাকবো। আর এই দেখেন কয়নাটা, তারপরে যায় কয়নার লগে বসলো। তো অনেক টাইমই কই আসিল যে আমি কয়নার সাথে বসুম, কয়নার সাথে বসুম। তো যেহেতু আমরা নতুন নতুন গেছি, ওইরকম কেউ রয়েছে না, তো তারপরে নিয়ে কয়নার লগে বসাই দিলাম। আর ডেকোরেশনটা খুব সুন্দর করে করছে, কিন্তু ভালো লাগছে। আর যেটা মণ্ডপ ঘর বানাইছে, কইনাক বসার রুমটা খুব সুন্দর। আর তারপরে দেখেন এটা হচ্ছে আমার হাজব্যান্ডের বন্ধু, তো বন্ধু নিয়ে গেল আঙ্গ ভিতরে মানে খাওয়ার জন্য। তো তখন কিন্তু বিয়াত বহুত বড় করে মানে পার্টি দিছে, তুলনি বিয়াত যেহেতু বহুতে এরকম করে দেয় না, আর কিছু মানে দেয়, আর কিন্তু এটাও কিন্তু খুব বড় করে পার্টিটা দেওয়া হয়েছে, আর অনেক মানুষ ডাকছিল। তো আমরা যেহেতু লাস্ট ফিনিশিংয়ে গেছি, তখন কিন্তু মানুষ নাই, একদম আমরাই লাস্ট। তারপরে আমরা খাওয়া দাওয়া করে আসে তারপরে অল্প তামুল খেলাম, পান। আর এটা হুকান তামুল, যেহেতু আমি হুকান তামুল ভালো পাই, তো আমি একটা খাইলাম আর একটা হাতে করে নিয়ে আসলাম। আর যে জায়গায় যে পান একটা খাই আর একটা তো নিয়ে আসার লাগবে রুমে এসে খাওয়ার জন্য। তো পান আগের থেকে অল্প বেশি খাওয়া শিখছি, এই দেখেন একটা নিয়ে আসলাম।
তো খুব ভাল লাগছে পানগুলা খায়া। তারপরে আসলাম, এদিকে দেখেন মা বেটি কেরা কব, একদম মা বেটির সমান সমান হয়ে গেছি আমরা। তারপরে ওই জায়গায় অল্প বসলাম, তো আরও গান শুনলাম, অল্প এনজয় করলাম। আর খুব ভাল লাগছে কিন্তু পুরা ফ্যামিলিটা মানুষই খুব সুন্দর, খুব ভালো। বাইরে আমার হাজব্যান্ডের যেটা বন্ধু, বন্ধুটার মিসেসটা খুব সুন্দর। এই তো আমিও গান শুনলাম, ভাবলাম আপনি গল্প শোনাই। তো গানটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এটা হচ্ছে বন্ধুর মাটা। তো লাস্ট ফিনিশিংয়ে আমরা যখন আইসা পড়বো, তো বন্ধুটার মাটার সাথে কথা বাতলাম, তারপরে কথাবার্তা আমরা আইসা পড়লাম। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, তারে কামনা করেছি। আল্লাহ হাফিজ।